আমি না প্রথমবার ট্রাই করবো স্যুপ দিয়ে momo. Hello Bangali, let's do some Bawali.
Hello Bangali, let's do some Bawali.
তোমরা চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। সো গাইজ, আজকে আমাদের অনেক রকমের একটা খাবারের থালা নিতে চলে এসেছি। বল কি কি নিয়েছি আমরা?
আমি আর কথা বলতে পারছি না।
সবার ফেভারিট উইন্টার, শীতকালের ফেভারিট, ইয়েস, এইয়া সাইজের এক একটা মোমো, যেটা আছে আমাদের কাছে দশ পিস, দশটা করে,
মোমো, চিকেন মোমো। আমি যদি মোমো ভালো খাই না, বাট আজকে আমি জিতবই।
আমার ফেভারিট। সাথে আছে ফুচকা দশটা করে, আর স্যুপ তো আছেই, আমি দেখাতে পারছি না, ওটা ভিডিওতে এডিটিং এর সময় সব দিয়ে দেবো, তোমরা দেখে নিও।
আর স্যুপ
সো গাইজ, আজকে তো মানে খাবো জম জমাট, আমি জিতবো আজকে, কারণ মোমো আমার ফেভারিট। ওকে,
দেখাই যাক, আমি হারবো, ঠিক আছে। স্টার্ট করবি, দাঁড়া, ওয়ান টু বলে।
সো ওয়েট, দশটা ফুচকা দশটা মোমো চ্যালেঞ্জ, ভয়ঙ্কর লেভেলের challenge bro.
আমি বোতলটা খুলে রাখ,
Let's start. One two three, হামলা।
সরে যা। হুম,
এ বন্ধ হয়ে গেল। আমি না প্রথমবার ট্রাই করবো স্যুপ দিয়ে মোমো।
হুম
সো গাইজ, এখন সবার চারটা চারটা করে আছে।
হুম হুম আমি হয়ে গেছে, আমি খাবো না, আমার গা হয়েছে।
হুম হুম আমি হয়ে গেল, আমিও খাবো না, আমার গা হচ্ছে। বাবা বাবা, এই তিনটে একসঙ্গে মেরে দিল। হুম, তো কি রে,
তুই খাবি?
এটাও খাবি নাকি?
তাহলে আমি আর আমি খাবো না, তাহলে আমি জিতে গেছি। তুই খাবি ওইটা? গাইস
আমি চেষ্টা করেছি কিন্তু আজকে অনেক, মানে আমি জিতেছি।
আমি এটা আমি এটাও খেয়ে নেবো, কোনো ব্যাপার না। ওর এখনো দুটো আছে।
এটাও খাবে, খেয়ে
মানে কে হারলো আজকে? মানে প্রত্যেক চ্যালেঞ্জে ও এরকম ডায়লগ দেয় প্রথমে এসে, আজকে আমি খুব খাবো। অ্যাকচুয়ালি ও মোমো দেন তোমরা বুঝে নাও, চাউমিনের সাথে অ্যাড করে নিও।
আমি একটা কথা বলবো, আমার গলার নলিটা এতটাই ছোট না, আমার নাবে না, আমি কি করবো,
স্যুপটা অসাধারণ খেতে।
আমার কিচ্ছু না, প্রচন্ড গা গুলোচ্ছে। এমনি মোমো একদম পছন্দ করি না, ফ্রাইড মোমোটা তাও একটু ভালো লাগে, কিন্তু এই স্টিম মোমো আমার একদম ভালো লাগে না। দুটোকে একটা হলে তাও ঠিক আছে।
গাইজ আজ আমাদের ব্লগ এই অবধি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।
হ্যাঁ, সাবস্ক্রাইব করো না তোমরা, একদমই করো না কিন্তু। ও করতে বহুত পয়সা লাগে কিন্তু, লাখ লাখ কোটি করে টাকা লাগে, করবে না, একদম করবে না।
মানে সত্যি কথা, পাঁচশোটা পুরো কমপ্লিট হয়ে ছশোতে পা দিলাম, এখন আর বাড়ছেই না, কেউ করছো না সাবস্ক্রাইবার।
হাজারটা হলে আমরা একটা ছোট্ট মধ্যে সেলিব্রেশন করবো, ইচ্ছা আছে, মানে নিজেরা নিজেদের মধ্যে একটু খাওয়া দাওয়া করে মজা করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, আর সেটা আর হচ্ছেই না, কোনোভাবেই হচ্ছে না। না আমারটাতে না, আমারটা তো বাদ দিয়ে দাও, ওটা তো হচ্ছেই না।
সো কোনো দিক থেকে একটুখানি যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, শেয়ার করতে হবে না। সো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and please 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 subscribe
আমার channel,
subscribe our channel, okay? Bong Sourav and Shrestha Chatterjee. যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই এটাকে ফলো করে দিও, অবশ্যই আমার দুজনের থেকে ফলো ব্যাকও পেয়ে যাবে। Instagram Sourav Ganguly official Shrestha Chatterjee follow করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই এটাকে কি করতে হবে, প্লিজ সাবস্ক্রাইব করতে হবে। আর সামনে আরো অনেক মজাদার ইন্টারেস্টিং ভিডিও আসছে, কারণ শ্রেষ্ঠা বাড়ি ছিল না এতদিন, এখন চলে এসেছে।
তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব
আমাদের শ্যুট পুরো ডান, শুরু হবে।
এখন কন্টিনিউ আমাদের শুট হবে। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, নাহলে কিন্তু চ্যানেলে দেখতে পারবে না তাড়াতাড়ি।
সো বাই, আমরা খেতে থাকি আজকে মোমো, আর তোমরা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আমি একটা চেষ্টা করেছি, অনলি দুটো বাকি, আর ওর একটা বাকি ছিল কিন্তু। চলো টাটা।
কেউ কেন এখন, বাই।